ক্রিকেটার নাসির হোসেনের সাথে জুটি বাঁধলেন পর্দাকন্যা মেহজাবিন। আর এরপর Lux Channel I superstar Mehjabin Bangladesh জাতীয় ক্রিকেট দলের অন্যতম ব্যাটসম্যান নাসির হোসেনের প্রেমে পড়েছেন। মেহজাবিনকে মুগ্ধ করেছেন নাসির হোসেন। মাঠের চার ছক্কা দেখার পর একান্তে কাছে পেয়ে নাসিরের প্রতি মুগ্ধ হন তিনি। সম্প্রতি একটি বিজ্ঞাপন চিত্রে নাসিরের সঙ্গে জুটি হয়ে শুটিং করার পর নিজের মুগ্ধতার ব্যাপারটি আরও ভালোভাবে উপলব্ধি করতে পেরেছেন মেহজাবিন। তিনি বলেন, ক্রিকেটার নাসির মাঠে দলের জন্য যেমন ডেডিকেটেড থাকেন, বিজ্ঞাপন চিত্রের কাজেও তাকে সমান মনোযোগী মনে হয়েছে। তিনি সাধাসিধে একজন মানুষ, কিন্তু অনেক বেশি মজা করেন তিনি। শুটিংয়ের ফাঁকে আড্ডার সময় আমরা অনেক মজা করেছি। বুধবার একটি পত্রিকাকে দেয়া বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশ দলের খেলা যখন দেখি তখনই নাসির ভাইয়ের খেলা দেখতেই হয় আমাকে। তিনি বাংলাদেশ দলের অন্যতম একজন খেলোয়াড়। তিনি বলেন, আমি মনে মনে ভাবতাম এত বড় মাপের একজন ক্রিকেটার, না জানি তিনি কেমন, কিন্তু একসঙ্গে বিজ্ঞাপনে কাজ করতে এসে আমার ধারণাই পরিবর্তন হয়ে গেছে। তিনি খেলোয়াড় হিসাবে যেমন অনেক ভালো, মানুষ হিসাবে একেবারে অন্যরকম। তার সঙ্গে পুরো কাজটি করে আমি মুগ্ধ। গ্ল্যাক্সোস এর বিজ্ঞাপনে মডেল হিসাবে কাজ করে নাসির হোসেন বলেন, এ বিজ্ঞাপনে আমার উপস্থিতিটা গল্পের প্রয়োজন অনুসারেই হয়েছে। আদনান ভাই অনেক যত্ন করে বিজ্ঞাপনটি নির্মাণ করেছেন। আশা করি বিজ্ঞাপনটি দর্শকদের ভালো লাগবে। এ সময় মেহজাবিনেরও প্রশংসা করেন তিনি। জানা যায়, এ বিজ্ঞাপন চিত্রটি একটু ভিন্ন ঘরানার গল্পভিত্তিক বিজ্ঞাপন চিত্র। আদনান আল রাজীবের পরিচালনায় নির্মিত বিজ্ঞাপন চিত্রটি মার্চের প্রথম সপ্তাহে বিভিন্ন টিভি চ্যানেলে প্রচার হতে শুরু হতে পারে বলে জানান মেহজাবিন। সম্প্রতি ঢাকার অদূরে সাভারের জিরাবো এলাকায় নাসির ও মেহজাবিনের বিজ্ঞাপন চিত্রটির শুটিং শেষ হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।